লোডশেডিং এর চিন্তা আর না আর না। এমন একটা ফ্যান দর্শক আপনাদের জন্য আসছি, এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে, আসলেই চলবে।
ভাই আসলেই চলবে?
ব্র্যান্ড কি দেখছেন? এইটা কিন্তু হবে ডিফেন্ডার ব্র্যান্ডের। একেবারে যখন ছাড়বেন তুফানের মতো বাতাস হবে। বাতাস দেখবেন, এই যে দেখাই দিতেছে আপনাদেরকে বাতাস, এই যে দেখেন একেবারে তুফান শুরু হয়ে গেছে। এইটা কিন্তু হবে ভাই, এই যে যেটা দেখতেছেন রিমোটে যেমন চলবে, একেবারে ম্যানুয়ালিও কিন্তু চলবে। দেখেন বাতাসটা জাস্ট দেখেন, একেবারে বাতাসটা জাস্ট দেখেন, তুফানের মতো উড়াই নিয়ে যাবে আপনারে। আবার কি জানেন, এইটার মধ্যে ভাই আরো সুযোগ সুবিধা আছে, মানে দেখাইলে শেষ হবে না। রিমোট দিয়ে যেমন কন্ট্রোল করতে পারবেন, এই যে কাছে আসেন, এই পাশে দেখেন বাড়ানো যায়, দেখছেন সম্পূর্ণ ডিজিটাল মনিটর হবে, একেবারে চব্বিশ স্পিড কিন্তু চালাইতে পারবেন। আবার কি এইটা কি জানেন, এটা হচ্ছে লাইট। আবার চাইলে কিন্তু আপনি মোবাইলও কিন্তু চার্জ কিন্তু দিতে পারবেন। এই যে দেখেন এই মোবাইলটা, ঠিক আছে, এই যে ইউএসবি কেবল পিছন থেকে জাস্ট লাগাবেন, এই পাশে কিন্তু লাগানোর ব্যবস্থা আছে। এইবার খালি দেখেন কি হইতেছে ভাই, চার্জ হইতেছে তো, দেখেন তিরানব্বই পার্সেন্ট চার্জ কিন্তু হইতেছে। এবং এই যে যেই আজকে যে ফ্যানটা আপনাদের জন্য দর্শক নিয়ে আসছি, এইটা কিন্তু ভাই সিঙ্গেল না, ডাবল। মানে মানুষের থাকে যেমন দুইটা কিডনি, আমার ফ্যানেরও ভাই সেম অবস্থা। কাছে আসেন, এই যে দেখেন একেবারে কয়টা, একটা, এই একটা, সিক্স সিক্স বারো ভোল্টের ব্যাটারি কিন্তু হবে। এই যে দেখেন সবকিছু কিন্তু দেওয়া আছে, ফোর পয়েন্ট ফাইভ এমএচ এর হচ্ছে।